আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। প্রিয় দিনী মুসলমান ও ভাই ও বোনেরা, আপনারা 2 দিন এই গভীর গভীর রাতে 2 দিন এই আমলটি করুন। দেখুন আপনার জীবনে সকল ধরনের অভাব দূর হয়ে গিয়েছে এবং জীবনে অনেক কিছু অপূরণ হয়ে গিয়েছে। অবশ্যই এই 2 দিন খুব খেয়াল দিলে এই আমলটি করতে হবে এবং আল্লাহর উপর ভরসা রেখে করতে হবে। 2 দিন যে আমলটি হলো, প্রথমে রাতের বেলা এই আমলটি করবেন অবশ্যই, এবং প্রথমে দুরূদ ইব্রাহিম 11 বার, পরে আল্লাহ তাআলার গুণবাচক নাম ইয়া রাজ্জাকু 1100 বার পড়বেন, পরে আবার দুরূদ ইব্রাহিম 11 বার পড়বেন। প্রথম দিন 1100 বার ইয়া রাজ্জাকু, পরে দ্বিতীয় দিন ঠিক একই টাইমে একই সময় পবিত্র হয়ে আমলটি করবেন এবং দুরূদ ইব্রাহিম 11 পড়বেন, 11 বার পড়বেন এবং ইয়া রাজ্জাকু 100 বার পড়বেন, আবার দুরূদ ইব্রাহিম 11 বার পড়বেন এবং দু হাত তুলে আল্লাহর কাছে মোনাজাত করবেন এবং মনে মনে আপনার যে অভাব, যে অনটন, যে অশান্তি আছে আল্লাহর কাছে তা পানা চাইবেন। তবে অবশ্যই আপনাকে 5 ওয়াক্ত নামাজ আদায় করতে হবে এবং মনের উপর বিশ্বাস রেখে আমলটি করতে হবে। 2 দিন খাস দিলে এই আমলটি করে দেখুন, ইনশাআল্লাহ আপনার মনে সকল আশা পূরণ হয়ে গিয়েছে এবং আপনার আশেপাশে যত মানুষ আছে সকলকে আমলটি করার জন্য তাগিদ দেবেন এবং সবাইকে বা জানিয়ে দেবেন। আপনি যখন এই আমলটি করবেন এবং উন্নতি সাধন করবেন তখন আশেপাশের মানুষকে ঠিক আমলটি শিখিয়ে দেবেন এবং এই আমলটি সাবস্ক্রাইব করে সবাইকে শেয়ার করে দেবেন। সবাই যেন এই আমলটি করে নিজের অভাব অনটন দূর করতে পারে।